এই যে দুই কেজি চালের গুঁড়ো মেরা পিঠা বানানোর জন্য এখানে আধা কেজির উপরে গুড় পানি দিয়ে এখন এই যে দেখুন চুলো জাল করা হবে। চুলোটাকে আমি অন করে দিচ্ছি। এটা জাল হওয়ার সময় এখানে নারিকেল অ্যাড করব। পুরো একটা আস্ত নারিকেল কুড়ানো এখানে দেওয়া হবে। নারিকেল দিয়ে দিলাম এখানে। যখন গুড়ের বলক চলে আসে তখন একটা আস্ত পুরো নারিকেল দিয়ে দিয়েছি। এখন এটাকে অনেকক্ষণ দশ মিনিটের মতন জাল দিব। তারপর হচ্ছে এর মধ্যে চালের গুঁড়ি দিব। চালের গুঁড়ো সিদ্ধ করব। ঠিক যেভাবে আমরা আটার রুটি বানাই, সিদ্ধ আটার রুটি, ঠিক সেরকমভাবে চালের গুঁড়িটাকেও এখানে দিয়ে সিদ্ধ করে নেব। এখানে পুরো দুই কেজি চালের গুঁড়ি। যখন নারিকেল আর গুড়গুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে ঠিক তখনই চালের গুঁড়োগুলো আমি এখন দিয়ে দিব। হচ্ছে দুই কেজি চালের গুঁড়ো।
গুড়টা খাই খাইব।
এখানে আর একটু গরম পানি দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ বা দুই কাপ পরিমাণ। যেহেতু দুই কেজি চালের গুঁড়ো সেহেতু একটু পানির পরিমাণ ঠিক মতো পারফেক্ট হতে হবে। এখানে এক চিমটি পরিমাণ চালের লবণ দিয়ে দিলাম, সরি লবণ দিয়ে দিলাম একটু স্বাদটা বাড়িয়ে নেওয়ার জন্য। এখন জাস্ট চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি।
করে নেওয়া হয়েছে। এবার এটা হাত দিয়ে খুব ভালো করে মথে নেওয়া হবে।
তার মাকে নরম হয়েছে, কোনটা নরম হয়েছে? এগারোটা দিন যাতে।